যে আঙুল কলম ছাড়া কিছু ধরেনি, সেই আঙুল ওরা থেতলে দিয়েছে। যে মস্তিষ্কের উর্বরতা কেবল সুচিন্তায়, সেই মগজের খুলি ওরা উড়িয়ে দিয়েছে। যে বুক আগলে রেখেছিল পরম মমতায় ৫৬,০০০ বর্গ মাইল, সেই বুকের পাঁজর ওরা ঝাঁঝরা করে দিয়েছে। বুটের আঘাতে আঘাতে সীমাহীন অসহ্য যন্ত্রণায় কুকড়ে একসময় মিশে গেছে শরীরগুলো বাংলার মাটিতে। পিশাচের হল্লায় ঢেকে যায় স্বজনের চিৎকার, যে চিৎকার আজও কানে আসে, আমি মুনীর চৌধুরীর সন্তান, আমি আলতাফ মাহমুদের সন্তান, আমি শহীদুল্লাহ কায়সারের রক্ত। আমাদের পিতার কবর কোথায়? আমাদের পিতার কবর কোথায়? আমাদের পিতার কবর কোথায়? তোমাদের কারো জানা আছে? ১৪ ডিসেম্বর ভেঙে যায় এ জাতির মেরুদণ্ড। পাঁজরের এপিঠ ওপিঠ বেয়নেট গণকবরে ভরে যায় বাংলার মাটি। ইতিহাসের এ কালো অধ্যায়ে বধ্যভূমির ঘাসেরা কেঁদে ওঠে, কাঁদে জননীর শূন্য দৃষ্টি। আগুনের গোলার মতো পুড়িয়ে দেয় পিতার জায়নামাজের অপেক্ষা। ৫০ বছর এখনো বধ্যভূমিতে স্বজনরা খুঁজে ফিরছে আধ খোলা চোখ, পেছনে হাত বাঁধা সেই আপনজন। সবুজ ঘাসে পড়ে আছে বুঝি তার পিতা কিংবা ভাই। জমে থাকা অভিমান হারানো সেই দিনে ফিরে যায়, যেখানে এখনো সেই গোঙানির শব্দ শোনা যায় বিবর্ণ বাতাসে। ফেরেনি তারা ঘরে আর, ফেরেনি তারা ঘরে আর। মুনীর চৌধুরী, শহীদুল্লাহ কায়সার, সারা বাংলা হয়েছে গোরস্থান। কোথায় ঘুমাও তুমি? কোথায় ঘুমাও তুমি? কোথায় ঘুমাও তুমি? প্রিয় জহির রায়হান।